আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ফার্স্টে আমি সবাইকে অনেক বেশি thank you দিতে চাই আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা স্নেহ করার জন্য। ভাবলাম যে ভিডিওটা পোস্ট করার আগে নিজের একটা ভয়েস দিয়ে নেই, কারণ কিছু কথা খুব বলতে ইচ্ছা করছে। সেটা হলো যে রিলেটিভ, আত্মীয় স্বজন, হ্যাঁ, কথাটা কিন্তু, ওয়ার্ডটা কিন্তু অনেক কাছের, কিন্তু অনেক সময় আসলে অনেকে জিনিসটা সেইভাবে কাছের মনে করে না। অনেকের অ্যাক্টিভিটিসে রিলেটিভ, আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজনও অনেক দূরের হয়ে যায়। কে তোমাকে কতটা আপন মনে করে সেটা কিন্তু তার অ্যাক্টিভিটিসেই প্রমাণ পায়। কথাটি বললাম কেন? হ্যাঁ, সেটাও বলতেছি। আজকে হচ্ছে রুমকি খালামণির ছেলে আরাফের বার্থডে। যারা আমার ভিডিও অনেক আগের থেকেই দেখেন তারা জানেন যে আমরা সবাই হচ্ছে কারো বার্থডে আসলে আগের দিন রাত 12টার সময় কেক কাটি। 22 তারিখে ছিল সুমি খালামণির মেয়ে তাহার বার্থডে। তো সবাই 12টার সময় গিয়েছিল কেক কাটার জন্য, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে যেতে পারিনি। আজকে 24 তারিখ রুমকি খালামণির ছেলে আরাফের বার্থডে। তো গতকালকে রাত্রে সবাই আমাদের বাসায় এসেছিল, আরাফের বার্থডে কেক আমাদের বাসাতেই কাটা হয়েছে। এখন অনেকের মনেই এই কোশ্চেনটা আসতে পারে যে আরাফের বার্থডে আমাদের বাসায় কেন কেক কাটা হয়েছে। ওই যে বললাম, আত্মীয় স্বজন, ভালোবাসা, ঠিক ওইটাই। আমি সুমি খালামণির মেয়ে তাহার বার্থডেতে যেতে পারিনি, এজন্য সবাই গতকালকে আসছিল আমাদের বাসায় কেক কাটার জন্য। কারণ খালামণি, রুমকি খালামণির বাসায় যদি কেক কাটতো বা রেস্টুরেন্টেও যদি কাটতো, তাহলে হয়তো বা আমি যেতে পারতাম না। তো এইখানেই কিন্তু আসলে একজন আরেকজনের প্রতি ভালোবাসা বা স্নেহ যে জিনিসটা বলে, এইটাই কিন্তু প্রমাণ পায়, তাই না? তো অনেক বড় বড় কথা বলে ফেলছি, আর আমি কথা না বাড়াই, তো আমরা মেইন ভিডিওতে চলে যাই।
এটা হইছে, এটাই তো।
আচ্ছা, আমার রিলসে ইয়ে আসে না।
কি হয়েছে?
আকার এ কোন লাইনের কেক? এ কোন লাইনের কেক?
সবাই।